নীল সমুদ্রের বুক চিরে যখন সবুজ ম্যানগ্রোভ জঙ্গলের প্রথম দৃশ্যটা সামনে আসে, মনে হয় পৃথিবী যেন ধীরে ধীরে শ্বাস নিচ্ছে, আর আমি এই নিস্তব্ধ সৌন্দর্যের সাক্ষী। নৌকো ছুটে চলেছে পাহাড় ঘেরা নদীপথে। বাতাসের ঝাপটা, পানির গর্জন, প্রতিটা মুহূর্তে লুকিয়ে আছে নতুন এক অ্যাডভেঞ্চারের ডাক। অন্ধকার গুহার ভিতর পা রাখতেই প্রকৃতির নীরবতা বদলে যায় বাদুড়ের ডানার শব্দে। আলো আর অন্ধকারের এই মিশ্রণে যেন নিজেকে গল্পের কোনো রহস্যময় অধ্যায়ে খুঁজে পাই। আর এখানে আকাশপথে থাকা ঈগলগুলো মুহূর্তের ভেতর ঝাঁপিয়ে নামা তাদের ডাইভ, এ যেন শক্তি আর স্বাধীনতার চলমান কবিতা। ক্যামেরা স্লো মোশনেও যেন সৌন্দর্য পুরোটা ধরা যায় না। সংকীর্ণ পানিপথ পেরোতে পেরোতে চারিদিকে উঠে দাঁড়ায় চুনাপাথরের পাহাড়। হাজারো বছরের গল্প বুকে নিয়ে তারা আজও দাঁড়িয়ে আছে, অটুট, নিস্তব্ধ, অসাধারণ। একটু থামা, পানির ওপর দুলতে থাকা রেস্টুরেন্টে সি ফুডের গন্ধ, শান্ত বাতাস আর সাগরের দিকে তাকিয়ে থাকা কিছু নিঃশব্দ মুহূর্ত, ভ্রমণের আসল সৌন্দর্য এই বিরতিগুলোতেই। ফেরার পথে সূর্য ডুবে যায় ধীরে ধীরে, সোনালি আলোয় রং বদলায় পাহাড়, নদী আর পুরো ম্যানগ্রোভ। যেন দিনটা আমাকে শেষবারের মতো বলে দেয়, প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবু সব কিছু ঠিক সময়েই ঘটে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। তো এখন আমরা langkawi হোটেল থেকে চেক আউট করব। এখন সময় বাজে মালয়েশিয়ান টাইম দশটা বত্রিশ মিনিট, আর আমাদের চেক আউট টাইম হচ্ছে দুপুর বারোটা।
আমরা হোটেলে চেক আউট শেষ করে সারাদিনের জন্য দুইশো রিঙ্গিতের বিনিময়ে একটি গাড়ি রিজার্ভ করি এবং আমাদের সমস্ত লাগেজ গাড়িতে তুলে নিয়ে রওনা হয়ে যায় ম্যানগ্রোভ ভ্রমণ যেখান থেকে শুরু হবে সেই কাউন্টারে যাওয়ার জন্য।
আমরা ম্যানগ্রোভ ঘোরার জন্য এই জায়গাতে আসলাম। আমাদের গাড়িওয়ালা এই জায়গাতে নামাই দিল। কালকে আমাদের আর একটা পয়েন্টে নিয়ে গেছিল, ওখান থেকেও ম্যানগ্রোভ ঘোরা যায়।
প্রতিটি কাউন্টারেই কত রিঙ্গিতের বিনিময়ে কোন কোন জায়গাগুলো ঘুরতে পারবেন তার সুন্দর একটি চার্ট দেওয়া রয়েছে।
আমরা এখানে ডাব খাচ্ছি, কারণ আমরা যেহেতু বোটে করে ঘুরবো, ম্যানগ্রোভ আর কয়েকটা জায়গায় নিয়ে যাবে, ব্যাট কেভ আরও কিছু জায়গা আছে দেখাবো আপনাদের। আমরা হচ্ছে নিলাম, এটার দাম পড়লো সাত রিঙ্গিত। আমরা হচ্ছে এই যে দুইটা গ্লাসে ভাগ করে নিছি। আমরা যে প্যাকেজটি নিলাম সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ রিঙ্গিত, দশ জনের জন্য। সময় লাগবে চার ঘন্টা, বা চার ঘন্টা ওনারা ঘুরবে।
প্যাকেজ বুকিং শেষে আমরা আর দেরি না করে চলে যাই বোটের দিকে।
বোট অলরেডি ছেড়ে দিয়েছে। খুবই সুন্দর জায়গা, দেখায় আপনাদের।
দুই সাইডে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে স্পিড বোটে ভ্রমণ, সত্যি এ এক অসাধারণ অনুভূতি। যে জায়গাগুলো দিয়ে আমরা ঘুরছি এই জায়গাগুলো থাইল্যান্ডের সমুদ্র সীমার একদমই কাছে। আর হ্যাঁ, এইখানে কিন্তু বেশিরভাগ সময় আপনার মোবাইলে নেটওয়ার্ক পাবেন না। দুই সাইডে ঘন জঙ্গল আর পাহাড় উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আমাদের ভ্রমণের প্রথম স্পট। এটা হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট। এখানে আপনারা বিভিন্ন রকম সি ফুড খেতে পারবেন, তবে দামটা একটু বেশি থাকে। আর বিভিন্ন ধরনের মাছ রয়েছে, এই মাছগুলোকে আপনি খাবার খাওয়াতে পারবেন, তবে সেটা কিনে নিতে হবে। আমরা এখানে বেশিক্ষণ সময় না কাটিয়ে রওনা দিই পরবর্তী গন্তব্যের জন্য।
আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য ক্রকোডাইল কেভ। তবে এখন জোয়ারের পানি বেশি থাকায় এই কেভের মধ্যে আমরা ঢুকতে পারলাম না। আমরা এখন যে জায়গাটায় দাঁড়ায় আছি এইটা হচ্ছে ম্যানগ্রোভ পয়েন্ট। আমাদের সুন্দরবনের যে ম্যানগ্রোভ বন রয়েছে সেটার মতোই। আর আমরা এবার চলে আসছি ইগল পয়েন্টে। চারিদিকে ম্যানগ্রোভ বন, মাঝখানের জায়গাটা ফাঁকা, আর এই ফাঁকা জায়গাতেই উড়ে বেড়াচ্ছে অনেক ঈগল পাখি। সবাই এখানে বোট থামিয়ে ঈগল পাখিকে পাউরুটি খাওয়াচ্ছে। পাউরুটি জাস্ট জলের উপর ফেলে দিলেই ওরা এসে বাজ পাখির মতো উড়ায় নিয়ে চলে যাচ্ছে।
আমরা এখন চলে যাচ্ছি, কারণ এখানে খুব বেশি কিছু অ্যাক্টিভিটি নাই, জাস্ট খালি ওই যে পাউরুটি ফেলে দাও আর ঈগল নিচ্ছে, দেখতে সুন্দর লাগছে আর অনেক ঈগল পাখি এই আর কি। এখন আমরা এখান থেকে নেক্সট পয়েন্টের দিকে যাচ্ছি।
আমাদের স্পিড বোটটা ছুটে চলছে, আর দুই পাশে দাঁড়িয়ে থাকা এই পাহাড়গুলো মনে হয় যেন নীরব প্রহরী, হাজার বছরের গল্প নিয়ে আমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে সমুদ্রের পানি এসে যখন মুখে পড়ছে তখন বোঝা যাচ্ছে এই পানি ভীষণ লবণাক্ত।
ফিলটা কি?
ভাই, লাইফে লাইফ is very uncertain.
হ্যাঁ করুন।
আপনারা সবাই ঘুরুন, বিশেষ করে সজলদার ব্লগ দেখে ঘুরুন, জানতে পারবেন কিভাবে ঘুরতে হয়।
আচ্ছা আচ্ছা, এই রবি ভাই কেমন লাগছে? অসাধারণ ভাই, অসাধারণ।
আমরা এখন চলে আসছি স্নোরকেলিং পয়েন্টে। এইখানে অনেকে স্নোরকেলিং করবে আমার সাথে যারা রয়েছেন, কিন্তু আমার কাছে অনেকগুলো ডিভাইস থাকায় আমি স্নান করতে পারছি না বা জলে নামতে পারছি না। আমরা এখানে কিছু সময় কাটিয়ে আমাদের আরেকটি পয়েন্ট যেটা হচ্ছে বিচ, সেইখানে আমরা যাব। এই বিচের সৌন্দর্যটা সত্যিই অসাধারণ। এখানে অনেকে ক্যাম্পিং করেন, আর আমাদের যারা ওখানে স্নোরকেলিং করেছিল তারাও এখানে ভালো করে গোসলটা সেরে নিল এবং আমরা এখানে কিছু সময় কাটিয়ে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের জন্য।
এখন বিচ থেকে চলে যাচ্ছি এইবার আমাদের পরের পয়েন্টে।
আমরা এখন দাঁড়িয়ে আছি Kilim geoforest পার্কের একদম সামনে। এখানে দাঁড়িয়ে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল আমাদের। আর আমাদের সাথে যারা ছিল তারা এই জিও ফরেস্টকে পেছনে রেখে এমন কেউ নাই ছবি তুলে নাই। আর এখানে যারাই পর্যটকরা আসেন তারা অবশ্যই পাহাড়কে পিছনে রেখে একটু হলেও ছবি তোলেন। আমরাও তুলেছি। এখন আমরা যাচ্ছি ব্যাট কেভের দিকে, যেটা আমাদের এই ম্যানগ্রোভ ভ্রমণের সর্বশেষ পয়েন্ট।
এই যে চাইল্ড দুই রিং এক রিঙ্গিত, অ্যাডাল্ট দুই রিঙ্গিত।
ব্যাট কেভে ঢুকতেই পরিবেশটা একদম পাল্টে যায়। বাইরের আলো, শব্দ সব ধীরে ধীরে মিলিয়ে যায়, আর সামনে খুলে যায় এক রহস্যময় নীরব অন্ধকার। এই গুহার ভেতর হাজার হাজার বাদুড় থাকে, মুখ উঁচু করে তাকালেই দেখা যায়। অন্ধকারের সঙ্গে মিশে থাকা তাদের ছোট ছোট ফর্ম। শুধু ডানার নরম শব্দেই বোঝা যায় এটা তাদের রাজ্য, তাদের ঘর। ভেতরের পানি লবণাক্ত, কারণ পুরো গুহাটাই সাগরের সংযোগে তৈরি। চুনা পাথরের দেওয়ালে হাজার বছরের ক্ষয়ের দাগ, যেন প্রকৃতি নিজের হাতে এখানে গল্প লিখে রেখেছে। এটা কোনো অ্যাডভেঞ্চার স্পটের মতো চিৎকার চেঁচামেচি জায়গা না। এখানে আসলে মনে হয় প্রকৃতিকে শ্রদ্ধা করে চুপ করে দাঁড়িয়ে থাকা উচিত।
গাইড আমাদের বারবার সতর্ক করে, ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না, যেন বাদুড়গুলো বিরক্ত না হয়, কারণ তাদের প্রতিটা মুহূর্তই এই নীরবতার সঙ্গে জড়িত। ব্যাটকেভ শুধু একটা গুহা না, এটা প্রমাণ যে মানুষের বাইরে প্রকৃতির আরেকটা নিঃশব্দ দুনিয়া আছে, যেখানে আমরা অতিথি হয়ে আসি।
এখন মালয়েশিয়ান সময় তিনটা সাতচল্লিশ মিনিট, আর আমাদের এই যে ম্যানগ্রোভ ট্যুরটি সেটা এখান থেকে শেষ হচ্ছে। আর আমাদের নৌকাওয়ালা ভাই আমাদেরকে নামাই দিল, আমরা এই এখানে নাম নেমে গেছি আর কি। কেমন লাগলো আমার ম্যানগ্রোভ ভ্রমণের ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন ভিডিওতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।